আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন এই কামনাই করি। এই যে আমার কোয়েল পাখি, কোয়েল পাখি দুইটাকে আজকে জবাই করব। এই যে কোয়েল পাখির গোশ দেখতে মুরগির গোশের মতো লাগছে, সেম এটা দেশি মুরগির মতো টেস্ট। এই যে আমার মশলাপাতি বাটা শেষ, এবার এটা মশলা দিয়ে মেখে 30 মিনিট রেখে দেব, তারপর রান্না করব। কোয়েল পাখির গোশ এর আগেও খাইছি, এখন আবার খাবো, খেতেও অনেক টেস্ট। মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার এটা রান্না করব। খুব স্বাদের পাখি ছিল, খুব শখের পাখি ছিল, কিন্তু এখন আর ডিম দেবে না, আবার শীতের সময় ডিম দেবে, এই জন্যে পাখিগুলা সবগুলাই জবাই করে ফেললাম। এর আগে করেছিলাম, আবার এখন করলাম। এখন আর ডিম দেবে না, ওকে রাখি আর কি হবে। আবার যখন ডিম দেওয়ার সময় হবে তখন আবার কিনবো, সেই জন্যে ওকে জবাই করা হয়েছে। এবার এই শাকগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, শাকগুলো ভাজবো আর কোয়েলের গোশ রান্না করব। সজনির শাক অনেক স্বাদ, তারপরে ভিটামিন। এই শাক ভাজলে তো বাড়ির সবাই খায়, এমনকি আমার ছোট্ট আয়শারও অনেক ভালো লাগে। দুপুর হয়ে গেছিলো, এই জন্যে খুব তাড়াতাড়ি করছিলাম। এটা কালকের ভিডিও, কালকে ভিডিও রেডি করতে পারিনি, এই জন্যে ছাড়তে পারিনি, আজকে এই ভিডিওটা দিচ্ছি। যে ওই চুলায় গোশ দিয়েছি আর এই চুলায় শাক দিয়েছি, যেন দুইটা একসাথে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হবে এই জন্যে। এই শাকগুলো আমাদের গাছে আছে, কিন্তু পাড়াও হয় না, খাওয়াই হয় না। আমার জায়ের মেয়ে আজকে বাইসি রাখি দিয়েছিল, এই জন্য আমার ভাজা হয়েছে, নাহলে হয়তো আজ আর হতো না। গোশের মধ্যে আমার মেয়ে বললো রসুন দিতে, তাই রসুন দিলাম। আমার আয়শা রসুন খুব পছন্দ করে, এই জন্যে।
যে খুব তাড়াতাড়ি করছিলাম, এই জন্য দুজন দুই দিক থেকে রান্না শুরু করে দিয়েছি যেন খুব তাড়াতাড়ি হয়। শাকের কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক স্বাদ হয়েছিল। শাক হয়ে গেছে কিন্তু গোশ হয়নি। আমার বর তো খাওয়ার জন্য বসে আছে, যার কারণে খুব তাড়াতাড়ি করছি। 2-3 বার কষিছি যেন পাখি তো ওই জন্য কোনো গ্যাস যেন না আসে, এই জন্য এবার দিয়ে 4 বার হবে। এই তো প্রায় হয়ে গেছে। এই যে কত সুন্দর কালার হয়েছে, দেখতে একদম দেশি মুরগির মতো মনে হয়েছে, দেশি মুরগির ছোট বাচ্চা। খেতে অনেক টেস্ট ছিল, এত সুন্দর স্বাদ ছিল এই শাকগুলা, খাইলে বুঝবেন। আপনারাও বাড়িতে ভেজে খাবেন, তাহলেই বুঝতে পারবেন। আহ, খুব স্বাদ হয়েছে। এই যে আমার বর, সে এতটাই ব্যস্ত, মোবাইল ছাড়া মনে হয় ওর খাওয়াও হয় না। এই যে মোবাইল চলছে আর এই যে খাইছে। মাঝে মাঝে মনে হয় প্লেটটা নিয়ে রেখে দিই। আর এই যে আমার ছোট মেয়ে খাচ্ছে, সে শাক দিয়ে ভাত খাচ্ছে। আর রসুনটা উঠছে না। খাই বলছে অনেক টেস্ট হয়েছে, বলছে দেশি মুরগির মতো টেস্ট হয়েছে, খুবই ভালো লাগছে। এর আগে আমি ঝোল করেছিলাম না, এর আগে ভাজিছিলাম। এই ভিডিওটা যদি কারোর ভালো লাগে আশা করি একটা লাইক দিবেন। খোদা হাফেজ।